لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে নূর নবী, হায়াতুন নবী, সাফায়াতকারী নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। যারা আল্লাহ রসুলের পিতা মাতাকে জাহান্নামী বলছে, যে যারা আল্লাহ রসুলের পিতা মাতাকে বলছে যে তারা জাহান্নামে যাবে, কারণ আল্লাহ রসুলের সময় তারা ঈমান আনেনি, তারা ইন্তেকাল করেছে, এই জন্য তাদেরকে জাহান্নামে যেতে হবে। তো তাদের ওই সমস্ত আহলে হাদিস লা মাযহাবিদেরকে জবাব দেওয়ার জন্য আমি বসেছি। প্রত্যেকের ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা হলো যে তিনার পিতা মাতা জান্নাতি এবং তিনারা কখনো জাহান্নামে যাবে না। এই সম্পর্কে আমি যে আলোচনা করব যে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতা মাতা সম্পর্কে মাসালিকুল হুনাফা ফি ওয়ালিদাইল মুস্তাফা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব বাংলাতে তর্জমা করা হয়েছে। এই কিতাব থেকে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানীয় পিতা হযরত আব্দুল্লাহ, সম্মানীয় মাতা হযরত আমিনা, তারা উভয় নাজাতপ্রাপ্ত, তারা জাহান্নামী নয়। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়ামা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা। এখানে বলে কোন রসুল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করি না। সূরা বানি ইসরাইলের মধ্যে এখানে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা মাতা তিনি মানে নাজাতপ্রাপ্ত, তিনারা কখনো জাহান্নামী হতে পারে না। এই সব ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুসারী বিন্দু উপর দলিল প্রয়োগ করেছেন। কোন কোন অনুসারী বলেছেন যে এখানে ফোকাহে গণেরা বলেছেন কেউ মৃত্যুবরণ করলে তার শাস্তি হবে না, কারণ ফেতরাতের উপর ছিল, ফেতরাতের উপর ছিল এবং ফেতরাতের উপর ছিল, তার পক্ষে কোনো সত্যতা প্রকাশ পায়নি, তার কাছে কোনো রসুল আগমন করেনি যাকে সে মিথ্যা প্রতিপন্ন করেছে। এই মাসলাকে সর্বপ্রথম যার অভিমত শুনেছি তিনি হলেন শাইখুল ইসলাম সাইফুদ্দিন আল মানাউ। তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা মাতা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি কি জাহান্নামী? তিনি প্রশ্ন কঠোর মানে কি যে প্রশ্ন হলে তিনি মানে প্রশ্নকারী কঠোর ধমক দিলেন। প্রশ্নকারীকে বললেন যে তার ইসলাম গ্রহণ সম্বন্ধে কোনো প্রমাণ আছে কি? জবাব তিনি বললেন, নবীজি পিতা ফতরাতের যুগে ইন্তেকাল করেছে, তাই নবুয়ত প্রকাশের পূর্বে কোনো শাস্তি হবে না। তাই সিবাত ইবনুল জুজি তিনি লিখেছেন তার কিতাবের মধ্যে যে লিখেছেন যে কোনো রসুল না পারানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করি না। এখানে কিতাবের মাধ্যমে পাওয়া গেল যে আল্লাহ রসুলের পিতা মাতা তিনারা নাজাত প্রাপ্ত, তিনারা কখনো জাহান্নামী নয়। এই সম্পর্কে কোরআন শরীফের মধ্যে অনেক আয়াত এখানে মানে কি বর্ণনা করা হয়েছে, অনেক আয়াতের মধ্যে এখানে কোরআন শরীফের আয়াত এখানে তুলে দেওয়া হয়েছে। তো আমি একটা আয়াত মানে কি আপনাদের কাছে মানে আর একটা আয়াত আমি পেশ করব। সেটা হলো কি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ওয়ামা আহলাকনা মিন করিয়াতিন ইল্লা লাহা মুনজিরুনা যিকরা ওয়ামা কুন্না জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি কোনো জনপদ ধ্বংস করিনি এমন অবস্থায় যে তা সতর্ককারী ছিল, স্মরণ করোনার জন্য স্মরণ করার জন্য আমার কাজ অন্যায় আচরণ নয়। তাহলে এখানে এই আয়াতে হযরতে আব্দ বিন হুমাইদ, হযরত ইবনুল মুনজির, ইবনে আবি হাতিম প্রত্যেকে তাফসীর গ্রন্থে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আয়াতের ব্যাখ্যায় তিনি বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জনপদ ধ্বংস করেন না যতক্ষণ পর্যন্ত তাদের নিকটে কোনো রসুল সুস্পষ্ট প্রমাণ কিতাব মানে আগমন করে তাদের ভয় প্রদর্শন না করেন। তাহলে এখানে স্মরণ করার জন্য আমার কাজ অন্যায় আচরণ নয়। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আয়াতের দ্বারাই। এবার আমরা হাদিস থেকে দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতার জন্য যে এখানে কি বলছে ফাতরাতের যুগে, মানে কি যেখানে ফাতরাতের যুগে লোকদের পরীক্ষা করা হবে, তখন যারা আনুগত্য প্রকাশ করবে তারা জান্নাতে প্রবেশ করানো হবে, আর যারা নাফরমানি করবে তাদের জাহান্নামে প্রবেশ করানো হবে। এই সম্পর্কে হাদিসের বাইহাকির মধ্যে সেই হাদিসের মধ্যে বলেছেন যে আসওয়াদ বিন সারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ রসুল বলেছে কিয়ামতের দিন চার প্রকার লোকদের পরীক্ষা নেওয়া হবে। বধি ব্যক্তি যে কিছু শুনতে পায় না, বুদ্ধি প্রতিবন্ধী ব্যক্তি এবং বৃদ্ধ ব্যক্তি এবং আর একটা ফাতরাতের যুগে নিহত ব্যক্তি। এই চার শ্রেণী ব্যক্তিকে কিয়ামতের দিন প্রশ্ন মানে কি যেখানে জানা হবে। এবং বধি ব্যক্তি বলে, হে প্রভু, ইসলাম এসেছিল কিন্তু আমি অনুধাবিত করতে পারিনি। এবং অতিশয় বৃদ্ধ ব্যক্তি বলবে, এই ব্যাপারে আমার কোনো জ্ঞান ছিল না। ফাতরাতের যুগে মৃত্যুবরণকারী বলবে, হে আল্লাহ, আমার কাছে কোনো রসুল আগমন করেনি, অতএব তাদের পরীক্ষা করা হবে, মানে কি যেমন বলা হবে যে জাহান্নামে প্রবেশ করো, তখন সেই ব্যক্তি আগুনে প্রবেশ করবে, শীতল শান্তি বর্ষিত হবে, আর সেই ব্যক্তি প্রবেশ করবে না, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপরে দ্বিতীয় যে হাদিসের মধ্যে পাওয়া যায় যে এখানে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে ফাতরাতের যুগে মৃত্যুপ্রাপ্ত মস্তিষ্ক বিকৃতি শিশুকাল নিহত ব্যক্তিদের উপস্থান করা হবে। ফাতরাতের যুগে নিহত ব্যক্তি বলবে, আমার কাছে কোনো কিতাব কোনো রসুল আগমন করেনি। মস্তিষ্ক বিকৃতি ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমার ভালো মন্দ বোঝার মতো কোনো জ্ঞান আমার ছিল না। এবং এখানে অতএব তাদের জন্য আগুন প্রস্তুত করা হবে, বলা প্রবেশ করো। তো যাদের মানে কি যে এখানে ইলিম যাদের দুর্ভাগ্য সময় পেল, আমল করলো না, তা প্রবেশ করবে না। আল্লাহ তাআলা বলবে, তোমরা সরাসরি আমার হুকুম অমান্য করেছো, অতএব আমাকে না দেখে কীভাবে আমার রসুল আনুগত্য করবে? তাই হাদিসের সনদে আতিয়া আল উফি বর্ণনাকারী বলেছেন মানে কি যে তিরমিজি হাদিস হাসান বলেছেন। তা এখানে বোঝা গেল যে এখানে প্রশ্ন করাবে চার শ্রেণী মানুষকে, এখানে কিয়ামতের দিনে প্রশ্ন করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে পিতা মাতার সম্পর্কে আরও মানে কি যে এখানে বর্ণনা করা হয়েছে, এই কিতাবটা পরিপূর্ণভাবে পড়লে বুঝতে পারা যাবে। তো আমি মানে বেশি লম্বা চড়া আমি করব না, কারণ এখানে অনেক লম্বা হয়ে যাবে, অনেক মানে কি এখানে আলোচনা করা হয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এখানে বলা হয়েছে যে ইমাম আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন খালব আল উবাই সরহে মুসলিম গ্রন্থের মধ্যে বলেছেন যে আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামী। এ হাদিসে অধিক ইমাম নবাবির উক্ত উল্লেখ করেছে। নবাবী বলেন যে ব্যক্তি কাফের অবস্থায় মৃত্যু করবে সে জাহান্নামী এবং তার নিকট আত্মীয়গণ তার কোনো উপকার করতে পারবে না। কিন্তু আল উবাই বলে, আমি বলবো এই সম্বোধনটার প্রতি লক্ষ্য করুন এবং লক্ষ্য করুন। এবং কি বলেছে যে সোহাইলি বলেন এই মন্তব্য করা আমার জন্য উচিত নয়, কেন আল্লাহ রসুল বলেছে তারা মৃতদেরকে গালি দেওয়ার মাধ্যমে জীবিত কষ্ট দিও না। তাই এখানে আল্লাহ পাক রসুল কষ্ট দেয়, তাদের প্রতি আল্লাহ অভিশাপ। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা কখনোই তিনারা জাহান্নামী হবে না, তিনারা হলো জান্নাতি। তাই এখানে বর্ণনার মধ্যে আমরা যেগুলো পেলাম, প্রত্যেককে বলবো যে আহলে হাদিস লা মাযহাবিদের কথা শুনে আপনারা কখনোই নবী পিতা মাতাকে আপনারা জাহান্নামী গড়াবেন না, তাহলে আপনাদের ঈমান গরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা কোনো দিনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতাকে জাহান্নামী কখনো বলবেন না। আর প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতাকে নিয়ে যারা বলবে তারা একই দবি ভুল কথা বলে, কারণ তারা হাদিস কোরআন এরা পড়ে না, নাই পড়ে এরা বক্তব্য দেয়। এবং এর চাইতে আরও বিস্তারিত যদি আপনার শোনার প্রয়োজন যদি কেউ মনে করেন, ইনশাল্লাহ আমরা বিস্তারিতভাবে মানে আলোচনা করব। তাহলে আজ এই পর্যন্তই। তাহলে এখান থেকে বোঝা গেল, এই কিতাব থেকে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা কখনোই জাহান্নামী নয়, তিনারা জান্নাতি এবং নাজাতপ্রাপ্ত মানে কি ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।